একজন ছাত্র সে কি করে বলে যে ভারতকে টুকরো টুকরো করে কথা বলে? ভারতে থাকবো, ভারতকে খাবো, ভারতের পড়বো এবং ভারতকে টুকরো টুকরো করবো। যাদবপুর ক্যাম্পাসের দীপ্সিতা থেকে শুরু করে সৃজন থেকে শুরু করে দেবাঞ্জনরা থেকে শুরু করে প্রত্যেকজন প্রত্যেক দিন রাতে অন্ধকারে এরা ঢোকে। শুধুমাত্র ঢোকে না, এরা নেশা করে। আমিও তো বলতে পারি আজকে দাঁড়িয়ে সৃজন যে কথাটা বলছে দীপ্সিতা সমর্থন করছে না, ও দীপ্সিতা যে কথাটা বলছে দেবাঞ্জন সমর্থন করছে না, সেলিম যে কথাটা বলছে সেটা মীনাক্ষী সমর্থন করছে না।
আমরা দেখলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দেয়াল লিখন চলছে, যেখানে কিনা কাশ্মীরকে কাশ্মীরের আজাদি চাওয়া হচ্ছে এবং ভারত বিরোধী বিভিন্ন স্লোগান উঠে আসছে, পাকিস্তানকে পর্যন্ত সাপোর্ট করা হচ্ছে, কি বলবেন?
যেটা বলতে হয় যে কিছুদিন ধরে যাদবপুরে যেভাবে অরাজকতা চলছে আমরা দেখতে পাচ্ছি, শিক্ষামন্ত্রী ঐক্য করে একটা মিটিং করতে ওখানে গিয়ে তাকে যেভাবে ঘেরাও করা হলো, ডাক্তার প্রদীপ্ত মুখার্জি, ডক্টর পবিত্র মুখার্জিকে যেভাবে আক্রমণ করা হলো, ওমপ্রকাশ মিশ্র, অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রকে যেভাবে আক্রমণ করা হলো, SFI মাওবাদী এরা মিলেমিশে একাকার। যাদবপুরের মধ্যে ওই ক্যাম্পাসে এরা একটা ওই অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করেছে সারা বছর আমরা দেখতে পারি। আমরা দেখেছি স্বপ্ননীলের সে হত্যা, স্বপ্ননীলকে মরতে বাধ্য করেছিল, তাকে আত্মহত্যা করতে বাধ্য করেছিল, তাকে না হলে তাকে মেরে ফেলেছিল। স্বপ্ননীলের সেই দিন আমরা কিন্তু কেউ ভুলিনি সেই স্বপ্ননীলের কথা। আজকে ইন্দ্র ইন্দ্রনুজ বলছে যে তার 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 সে নাকি আমাদের শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় সে নাকি চাপা পড়েছে। গণশক্তির পেপারে নাকি বড় বড় করে সেটা ছাপেছিল। আমরা দেখতে পেলে এবিপি আনন্দে সাংবাদিক সুমন বলছেন যে কোনো চ্যানেল চ্যানেল তো দূর কথা, কোনো সংবাদ মাধ্যম শুধু গণশক্তি বাদে কোথাও ওরকম ভাবে দেখানো হয়নি। সে এরা যেভাবে যাদবপুর ক্যাম্পাসটাকে মাওবাদী, মাকু, সেকুলার যেভাবে তারা সৃষ্টি করেছে, একটা অরাজকতা সৃষ্টি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি চাইতেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইতেন যদি ছাত্র যুবককে এক ঘন্টা টাইম দিতেন, তাহলে কিন্তু আমরা দেখতাম যাদবপুরের গেটে আর লাল পতাকা ঝুলতো না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সহনশীল রাজনীতি করেন, মমতা বন্দ্যোপাধ্যায় সৌহার্দ্যের রাজনীতি করেন, মমতা বন্দ্যোপাধ্যায় সৌহার্দ্যের রাজনীতি করেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এইসব বিশ্বাস করেন না। তাই আজকে দাঁড়িয়েও সেই মাওবাদীরা ইন্দ্রজিতের পোস্টে আমরা দু হাজার তেইশ সালের ফেসবুক পোস্টে আমরা দেখেছি যে সেখানেও সে বলছে ভারতকে টুকরো টুকরো করার কথা বলছে। একজন ছাত্র সে কি করে বলে যে ভারতকে টুকরো টুকরো করে কথা বলে? ভারতে থাকবো, ভারতকে খাবো, ভারতের পড়বো এবং ভারতকে টুকরো টুকরো করবো, ভারত বিরোধী কথা বলবো। একটা মাওবাদী বলছে মাওবাদ জয় হোক, মাওবাদের জয় হোক চাইছে এরা। এরা মাওবাদী বিশ্বাসী, এরা সেকুলার মাও সবকিছু মিলেমিশে যাদবপুর এক হয়ে গেছে। সৃজন বড় বড় কথা বলে, দীপ্সিতারা বড় বড় কথা বলছে, রাজ্য সম্পাদক নাকি কি একটা হয়েছে দেবাঞ্জন না কি নাম, সে বড় বড় কথা বলছে যে নাকি যদি তৃণমূল বেড়ে খেলে তাহলে নাকি আরো বড় বেড়ে খেলবে। আরে দু হাজার উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত ওই SFI রাজনীতি আমরা দেখেছি, কলেজে কলেজে ক্যাম্পাসে ক্যাম্পাসে যেভাবে অরাজকতা সৃষ্টি করেছে, আপনার যাদবপুর প্রেসিডেন্সিকে বিশ্বাস করতে পারছেন?
SFI এর দাবি তো বহিরাগত প্রবেশ করেছে, টিএমসিপির তরফে বহিরাগত নিয়ে যাওয়া হয়েছে, বহিরাগতরা তাদের উপর আক্রমণ করেছে কারণ তারা শান্তিপূর্ণভাবে ব্রাত্য বসুর সঙ্গে মিটিং করতে চেয়েছিল।
যাদবপুর ক্যাম্পাসের দীপ্সিতা থেকে শুরু করে সৃজন থেকে শুরু করে দেবাঞ্জনরা থেকে শুরু করে প্রত্যেকজন প্রত্যেক দিন রাতে অন্ধকারে এরা ঢোকে। শুধুমাত্র ঢোকে না, এরা নেশা করে, চরস গাঁজা থেকে শুরু করে বিভিন্ন যা ফেন্সিডিল থেকে শুরু করে যে নেশাগুলো করান না সেগুলো যাদবপুর ক্যাম্পাসের মধ্যে হয়ে থাকে। তৃণমূলের যে এখন আমাদের ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি কিশলয় রয়েছে, ছোট ভাই কিশলয় খুব ভালো সাংগঠনিক ছেলে, IT সেলের দায়িত্বে আছে ও, এত ভালো ছেলে, তাকে মারা হলো, তার চোখের চশমাটা ভেঙে দেওয়া হয়েছে, তাকে অন্ধ করে দেওয়ার মতো চিন্তা ভাবনা করা হচ্ছিল। আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে তারা চক্রান্ত করে সেই মাওবাদী সেকুলাররা SFI ছেলেরা যেভাবে তাকে আক্রমণ করেছিল, যেভাবে তাকে আক্রমণ করেছিল, তাকে মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল। কিন্তু এর প্রতিবাদ করেছে তৃণমূল ছাত্র পরিষদ। কারণ তৃণমূল ছাত্র পরিষদ যেভাবে ওখানে যেভাবে আমরা ছিল, যেখানে আমাদের সংগঠনে যারা ছিল তারা আমাদের শিক্ষামন্ত্রীকে সেখানে বার করেছে। কারণ শিক্ষামন্ত্রী একটা কথা বলেছে যে ক্যাম্পাসের মধ্যে পুলিশ ঢোকানোটা কাঙ্ক্ষিত নয়, ক্যাম্পাসের মধ্যে কোনোদিন পুলিশ ঢুকতে পারে না। আপনারা জানেন কোনো কলেজ বা কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে যদি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর বা কলেজের অধ্যক্ষ যদি সে না ডাকে পুলিশকে, সেখানে পুলিশ ঢুকতে পারে না। এটা একটা সিস্টেম আছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় সৌহার্দ্যের রাজনীতি করে, সৌজন্যের রাজনীতি করে। আর মমতা
একাধিকবার অভিযোগ উঠছে যে মধ্যম গ্রামের একাধিক টিএমসিপির নেতাকে দেখা গিয়েছিল ওই দিন যাদবপুরে, এবং যে ধস্তাধস্তি হয় সেখানে একাধিক মধ্যম গ্রামের তৃণমূল ছাত্র পরিষদের নেতারা উপস্থিত ছিলেন এবং SFI এর সঙ্গে তাদের ধস্তাধস্তিতে তারাও কিন্তু সেখানে ছিলেন।
প্রথমত বলে থাকি, আমি একজন আমি জেলার সভাপতি তৃণমূল ছাত্র পরিষদের, আমি দায়িত্ব সহকারে আপনাকে বলছি, একটা ছবি সৃজন বারবার করে কলেজ ক্যাম্পাসে মানে ইউনিভার্সিটি ক্যাম্পাসে দাঁড়িয়ে দেখাচ্ছিল যে এই ছেলেটি নাকি মধ্যমগ্রামে থাকে। আমি আপনাদের কথাই বলতে পারি, আমি কথা মানে কোনো সেভাবে বলতে চাই না, কিন্তু যে ছেলেটির কথা বলছে বলতে হয়েছিল সে কোনো তৃণমূল ছাত্র পরিষদ করে না, সে কোনো তৃণমূল ছাত্র পরিষদের কোনো দলীয় পোস্টে নেই, কোনো ওয়ার্ডের কোনো পোস্টে নেই। আপনি টাউন ব্লক ইউনিভার্সিটির কথা ছেড়ে দিন, সে কোনো মধ্যমগ্রামে সে বসবাস করতে পারে। মধ্যমগ্রামে প্রচুর লোক যারা তৃণমূলকে সমর্থন করে, বিভিন্ন লোক বামপন্থাকে সমর্থন করে, কিছু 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 লোক বিজেপিকে সমর্থন করে। বিজেপিকে সমর্থন, তৃণমূলকে সমর্থন বা কংগ্রেসকে সমর্থন বা সিপিএমকে সমর্থন করলেই সে তৃণমূলের সে কোনো জায়গায় গেলে সে তৃণমূল তার দায়বদ্ধতা নেই। তাই আমরা বলছি সে দলের কোনো পোস্টে নেই। আমি জেলা সভাপতি হিসাবে বলছি, যে ছেলেটিকে সৃজন দেখাচ্ছিল মার্ক করে করে, সেই ছেলেটি আমাদের দলের কেউ না এবং দলের কোনো পোস্টে নেই।
আচ্ছা, আমরা দেখলাম যে যে ছাত্রটি আক্রান্ত হয়েছে বলে অভিযোগ উঠছে বারবার, সে কিন্তু একটা মাওবাদী সংগঠন করে। পাশাপাশি দেখা গেছিল তার ফেসবুক পোস্টে বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর পরে তিনি কিন্তু কুকুর বলে অভিহিত করেছিলেন। তারপরেও কেন SFI এর তরফে তাকে এতটা সাপোর্ট দেওয়া হচ্ছে?
আপনারা ভালোভাবে বুঝতে পারছেন যে বুদ্ধদেব ভট্টাচার্য মৃত্যুর পরে তাকে কুকুর বলেছিল, সে নাকি কুকুর, এবং সে তার পোস্টে দেখা যাচ্ছে যে সে মাওবাদকে বিশ্বাস করে শুধু না, সে ভারতকে টুকরো টুকরো করতে চাইছে। ভারতের থেকে ভারতের খেয়ে ভারতের পড়ে ভারতকে ধ্বংস করার যারা রাজনীতি করে তাকে সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ ধিক্কার জানায়। এটা রাজনীতি দেখে রং রং দেখে নয়, কোনো কালার দেখে উচিত না। সে সিএস তৃণমূল করতে পারে, সে সিপিএম করতে পারে, সে কংগ্রেস করতে পারে, সে বিজেপি করতে পারে, যার যা অধিকার আছে, দল করার অধিকার, কোনো একটা সংগঠন করার অধিকার সকলের আছে। আমি যেমন তৃণমূল ছাত্র পরিষদ করে সিএম, তেমনি SFI করে থাকে, অর্থাৎ সিপিএম করে থাকে। তা সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা কোনো অপরাধ নয়। কিন্তু ভারতে থেকে ভারতকে টুকরো টুকরো করার কথা যে ফেসবুক পোস্টে লিখে বা বলে এবং মাওবাদের খুব জয় জানে, আমি মনে করি তাকে সমর্থন করা মানে ভারত ভারতের বিরোধিতা করা। যারা যারা তাকে সমর্থন করছে, যে পার্টি তাকে সমর্থন করছে, যে দলের ছেলে তাকে সমর্থন করছে, যে নেতা তাকে সমর্থন করছে, সে ভারতকে বিরোধিতা করছে, ভারতের বিরোধিতা করছে।
একাধিক জায়গা থেকে একাধিকবার একথা উঠে আসছে যে আপনারা আপনাদের দলের যে কথা, সেই কথার মধ্যে কোনো রকম কোনো মিল নেই, কারণ একবার কুণাল ঘোষ একরকম কথা বলছে, একবার দেবাংশু ভট্টাচার্য একরকম কথা বলছে, আবার ব্রাত্য বসু আরেক রকম কথা বলছে। বিরোধীরা তো এটাই বলছে।
বিরোধীরা কি বললো না বললো কিছু যায় আসে না। দেখুন, IT সেলের আমাদের রাজ্যের সভাপতি হচ্ছে দেবাংশু, দেবাংশু ভট্টাচার্য। ও প্রেস কনফারেন্স করে বলেছে, ও তথ্য দিয়ে জানিয়েছে, ও সৃজনের সাথে একটি টক শোতেও বসেছিল, সেখানেও তথ্য সহকারে বলেছে। আর কুণালদা আমাদের দলের মুখপাত্র, কুণালদা যেটা বলবে দলের কথাই বলবে, কারণ কুণালদা এরা দলের মুখপাত্র, এরা যেটা বলেছে, বিরোধীরা বিভিন্ন রকম কথা বলতে পারে। আমিও তো বলতে পারি আজকে দাঁড়িয়ে সৃজন যে কথাটা বলছে দীপ্সিতা সমর্থন করছে না, ও দীপ্সিতা যে কথাটা বলছে দেবাঞ্জন সমর্থন করছে না, সেলিম যে কথাটা বলছে সেটা মীনাক্ষী সমর্থন করছে না। এটা কে কি বলছে না বলছে কোনো যায় আসে না। দলের মুখপাত্র হিসেবে কুণালদা যেটা বলছে সেটাই সঠিক, IT সেলের সভাপতি হিসাবে আমাদের দেবাংশু যেটা বলছে সেটাই সঠিক, সেটাই আমাদের সঠিক বলে মানতে হবে।